আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবের বর্তমান যে সময়টা, এই সময়টাতে অনেকেই বাংলাদেশ থেকে আসতেছে, বিশেষ করে আমেলাইদি ভিসা অর্থাৎ ফ্রি ভিসা, যেটাকে বাংলাদেশের মানুষ খুব ভালোভাবে জানে। এছাড়া বিভিন্ন সাপ্লাইয়ের মাধ্যমে অনেকে আসতেছে। বিশেষ করে বর্তমান সময়ে যে পরিমাণের কাজ রয়েছে, এর থেকে বেশি মানুষ সৌদিতে বেকার রয়েছে। বিশেষ করে বাংলাদেশি বসবাসরত যে স্থানগুলো রয়েছে, এই স্থানগুলোতে শত শত হাজার হাজার মানুষ বেকার, কোনো কাজ পাচ্ছে না। বাধ্য হয়ে তারা বিভিন্ন সাপ্লাইয়ের মাধ্যমে কিংবা বিভিন্ন বাংলাদেশি সাপ্লাইয়ের মাধ্যমে কাজ করে। বিনিময়ে তারা কাজ করে দশ দিন পাঁচ দিন বসে থাকে, আবার তিন মাস পরে টাকা পায়। হ্যাঁ, ঠিক মতে না খাবার পাচ্ছে, না থাকতে পারতেছে, না কাগজপত্র ঠিক করতে পারতেছে, বাধ্য হয়ে তাদের অবৈধ হয়ে যেতে হচ্ছে। এছাড়া যে ক্লিনার কোম্পানিগুলো রয়েছে, এই সকল কোম্পানিগুলোর যে স্যালারি বা যে বেসিক পাঁচশো, সাতশো, ছয়শো, আটশো, এগুলো দিয়ে বর্তমানে সৌদি আরবে একটা মানুষ চলাটাই কষ্টকর হয়ে যায়। তো যারা সৌদি আরবে বর্তমানে আসতে চাচ্ছেন, আপনাদেরকে একটা কথাই বলবো, সৌদি আরবের বর্তমান পরিস্থিতি সম্পর্কে আপনারা আপনাদের আশেপাশে থাকা লোকগুলো বা আত্মীয় স্বজনের কাছ থেকে ভালোভাবে জেনে শুনে সৌদি আরবে আসবেন। কারণ এই সময়টা, এই সময়ে সৌদি আরবে আমি যতটুকু মনে করি যে না আসাটাই ভালো। ভালো কোম্পানি ছাড়া বা বিভিন্ন যে সাপ্লাই বা ঠিকাদার প্রতিষ্ঠানের নাম বলে ভিসা বিক্রি করে, এ সমস্ত ভিসা দিয়ে সৌদি আরবে বর্তমান না আসাটাই উত্তম বলে আমি মনে করি। তারপরও আপনারা ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে সৌদি আরবে আসবেন, না হলে কিন্তু সৌদিতে এসে অনেক বড় ধরনের বিপদে পড়ার সম্ভাবনা রয়ে যাবে। ধন্যবাদ।